হ্যালো বন্ধুরা, তোমাদের তো আমি দেখতে পাচ্ছি না, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তাই তোমাদের গুড মর্নিং বলছি জানো তো। আর তোমাদের মানে কি বলবো, এনার্জিতে আমি এনার্জি পাচ্ছি। সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছ কালকের জামা কাপড়গুলো নিয়ে আগে ছাদে চলে এসেছি। ছাদের অবস্থাটা দেখতে পাচ্ছ কেমন কুয়াশা। এখন কটা বাজবে, আটটার মতো বাজে। আর ছাদে এই মালগুলো যদি সকাল সকাল না দিই না, কি হয় জানো তো, সারাদিন যেন আর ছাদে আসা হবে না, ভুলে যাই। তাই যেখানে যা থাকে সমস্ত কিছু আগে আমি ছাদে এনে দিয়ে দিতে পারলে না, মনে হবে যেন আমার কাজটা মানে একশোর মধ্যে সত্তর পার্সেন্ট কমে গেল। সারা দিনে সমস্ত মাল আমি একবারে ছাদে তুলে দিলাম। আর এই দেখো, এই দুটো দিতে ভুলে গেছিলাম পাপোশ, যাই হোক ক্যামেরা ধরতে ধরতে ভুলে গেছি, আবার দিয়ে চলে এসেছি। পরে ছাদে যাব বলে না আমি কিছু ফেলে রাখি না, এগুলো সব কিন্তু তোমাদের কাছ থেকেই এনার্জিটা পাচ্ছি, সেটা বলে দিচ্ছি। একটা মোটিভেশন, ভালো এনার্জি দেখবে পজিটিভ দিক খুব একটা মানুষকে আগ্রহ দেয়। তারপরে এসে এইদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তার আগে আমি কাটাকুটি সব করে রেখেছিলাম, আর চাল ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি মেশিনটা চালিয়ে দিচ্ছি। সকালের টাইমটা যদি একটু ভালো করে আমরা আগ্রহ দিয়ে একসাথে অনেকগুলো কাজ করতে পারি না, আমাদের সারা দিনটা হালকা হয়ে যায়। আর এই বস্তাগুলো, এখানে যে মালগুলো দেখছো, এগুলো আর আজকে কাচবো না, কালকে হাতে কাচা, কারণ একদিনে তো বেশি চাপ নেওয়া চলবে না। আর এইটা হচ্ছে মাথার গার্ডারটা, কালকে শ্যাম্পু করেছিলাম সেই জন্য এটাকে ধুয়ে দিচ্ছি। যতবার আমি শ্যাম্পু করি না এগুলোকে, ততবার আমি সাবান দিয়ে দিই। আর এখানে আমার হ্যাঙ্গারটা কী দিয়ে বানিয়েছি দেখেছো? হ্যাঙ্গারটা এই যে এইগুলো, এগুলো কি জানো তো, ওই যে ওই হ্যাঙ্গার তো তোমাদের বলেই দিলাম, প্লাস্টিকের হ্যাঙ্গারে মাথাগুলো, আর এর যে নিচেগুলো কেটে না ওই বাসনের যে জল ঝরাই ড্রামে দিয়ে রাখি। তোমাদের আবারও দেখাচ্ছি, যারা আগে দেখেছো বুঝতে পারবে, আবারও দেখিয়ে দিচ্ছি। কোনো জিনিস তোমাদের বলি না ফেলতে নাই, না ফেললে আমাদের মতো মেন সাধারণ ঘরের কথা বলছি, সেইগুলো আমাদের দেখবে অনেক উপকার দেয়। তারপর দেখো এদিকে চাল আর ডাল সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর এইদিকে আমি ওই শাকটা দিয়ে দিলাম, পালং শাক। শীতকালে এমনি তো শাক মানে খাচ্ছি না, তাই ভাবলাম একটু খিচুড়ি করে নিই, একসাথে হয়েও যাবে আর ভিটামিনটাও যাচ্ছে, সব হয়ে যাচ্ছে। আর আজকে কি জানো তো, ঝাড়বো একটা ঘর, এই টিভির ঘরটা না আজকে পুরো ডিপ ক্লিনিং করব, তাই তাড়াতাড়ি করে কাজগুলো এনার্জি নিয়ে করে নিচ্ছি। তোমাদের কি বললাম বলো তো, এনার্জি নিয়ে একটা পজিটিভ দিক ভেবে কাজে লাগলে দেখবে কাজগুলো তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে, যে আমাকে কাজগুলো করতে হবে। এই দেখো এই হ্যাঙ্গারটা তোমাদের বললাম না যে হ্যাঙ্গারে মাথাগুলো নেই, দেখতে পাচ্ছ এই মাথাগুলো, ওই আমি ওই রকম করেছি। ওই এটা দেখবে অনেক কিছু ওতে দেওয়া যায়, ব্যাগ অনেক কিছু শুকুতে দিতে পারবে একটা করে যদি ওইভাবে টাঙিয়ে দেওয়া হয়। আর তারপরে হাটটা দেখো, এই যে আলুগুলো না সামনে সরিয়ে দিচ্ছি, কি বলো তো, এগুলো হচ্ছে আগের হাটের আলু, ফ্রিজের গায়ে নিজে রাখলাম। আর আজকের যে হাটটা এনেছে সেটা এই পাশে রাখছি। এতে কি হয় জানো তো, যখন আমি বটিতে কাটি তোমরা দেখেছো, পিছন থেকে নিয়ে নিয়ে তো আর কাটা হবে না, হাতের কাছে আমাদের এটাই সিস্টেম, দেখবে হাতের কাছে যা পাই নিয়ে কেটে ফেলি, আর পিছনে যেগুলো থাকবে সব পচে নষ্ট হয়ে যায়। যাতে আমার এইটা না হয় একদিনে এগুলোকে সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সিস্টেমে কাজ করলে আমাদের ভুলটা হবে না। দেখো পাঁচ মিনিট গেল, ওই যে আগের হাটগুলো আমি সামনে নিয়ে চলে এলাম, আমার হাতের কাছে যখন কাটবো হাতের কাছেই এনে রাখলাম, আর নতুন হাটগুলো পিছনের দিকে রেখে দিলাম। আবার যখন পরের বার হাট হবে আমি ওগুলোকে সামনের দিকে আনবো আর নতুন হাটটা পিছনে রেখে দেবো। এগুলো হচ্ছে কাজের সিস্টেমগুলো ঠিক করলে তোমাদের বলি না ভুল হবে না, কারণ ভুল হওয়ার মতো সেই জিনিসটা রাখতে নেই। তারপরে এইদিকে দেখো আলুও ভাজছি, আর এইদিকে আমার খিচুড়ি। আজকে খিচুড়িটা কী হয়েছে জানো তো, অনেকটা গলে গেছে। ওই যে অনেকটা আগে বসিয়েছি তো, এটা জানা হয়ে গেল যে দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে, আগে এতটা না বসালেও হতো আগে। আর তারপরে একটু মশলাটা তাড়াতাড়ি করলেও হতো, কিন্তু ওই যে রান্নাঘরটা তো ছোটো, দেখতে পেলে এত ব্যাচ ব্যাচ করছিলো যে আমার ভালো লাগেনি, তাই চারিদিক গোছাতে গোছাতে একটুখানি দেরি হয়ে গেল। ভাত তরকারি হলে অসুবিধা হয় না, খিচুড়ির ক্ষেত্রে তো একটা অন্য। আর এই যে আলু ভেজে ভাবলাম এতেই মশলাটা কষে দেবো, নাহলে কি হয় জানো তো, এখন তো আমি একা, ওই তেলটা পড়ে থাকলে তেলটাও নষ্ট হয়ে যাচ্ছে। এই সিস্টেমগুলো একটু করতে যেয়ে আর কি খিচুড়িটা এবার ভেবেছি যখন বসাবো অনেকটা পরে বসাবো, আগে আলুগুলো ভেজে নেবো তারপর। ভুল আমরা করি মানুষ মাত্রে, ভুলটাকে ঠিক করার অনেক রাস্তা আছে দেখবে যদি আমরা চাই। আর যদি বলি কখনো ভুল ঠিক করব না, সে কখনো মানে কিছু হবে না, সেইটা নয়। মেন হচ্ছে করব বলে আগ্রহটা থাকতে হবে। তারপর দেখো এদিকে আলু ভাজতে ভাজতে এদিকে আমার পেঁয়াজ কলি কাটাও হয়ে গেল। এগুলো সমস্ত কালকের, সমস্ত কেটে রাখলাম, কালকে পেঁয়াজ কলিটা ভেজে ফেলবো মুড়ি খাবার। আর আমার কিন্তু এর আগে একবার রান্নাঘর পোছা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আমার ওইদিকে তরকারি কাটা হয়ে গেল, একবারে রান্নাঘর গুছিয়ে ফেলেছি। আর এইদিকে না আমি লঙ্কাগুলো এই কাঁচি করে কাটছি, ক্যামেরাটা ঘুরে গেছে তাই তোমাদের দেখাতে পাইনি। দেখতে পাচ্ছ আমি লঙ্কা বঁটিতে কাটি না, এর ফলে হাতগুলো জ্বালা জ্বালা করবে আর তারপরে বঁটিটাও একটা বাজে হয়ে যাবে ঝালে, সেই কারণে ওটা আমি কাঁচিতেই ব্যবহার করি। এদিকে দেখো আলু ভাজাও হয়ে গেল, আর ওইদিকে আমার মেশিন চলছে। কতগুলো কাজ হচ্ছে তোমরা নিজেরা দেখো, আমার তার ব্যাকে মনে নেই, আমি যখন কাজ করি ব্যাকে মনে রাখি না। আর এই যে চালটা নিচ্ছি না, এটা একটা মাপ কৌটো করব। তোমাদের আগেই বলেছি না যে আমি একটা মাপ কৌটো করব, শুধু সময় পাচ্ছি না বলে এই জিনিসগুলো আমি সামনে রেখে দিই, কারণ একটাই কারণ, যাতে এই জিনিসগুলো সময় পেলে একটু একটু করে উদ্ধার করি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি দুদিন ধরে কেটে যাচ্ছি, তোমাদের সেটা শেয়ার করিনি, শেষটা শুধু একটা দেখাচ্ছি। এটা একটা পুরনো যত মানে জলের বোতল দিয়ে কাটছি, আর কেমন নিখুঁতভাবে কাটছি, আর কতবার যে মেপেছি আধ ঘন্টা ওপর, তোমাদের সেটা আর দেখাইনি, বললাম না এটা দুদিন ধরে কাটছি।
মাপ কৌটো কিন্তু খুব নিখুঁত করে কেটে মাপ করতে হবে, দেখতে পাচ্ছ? নাহলে ভুল হয়ে গেলে তোমরা বলবে দিদিভাই ভুল টুল দেখিয়েছে। দেখছো, আমি এর পরেও রেখে দিয়েছি যে এটাকে সন্ধেবেলায় আমি আবার ঠান্ডা মাথায় দেখবো। সে নিত্যি পড়নে যেমন মাপা হয় না, কারণ অনেকগুলো চালের কৌটো মাপ সেম হতে হবে, নাহলে দুশো থেকে একশো চলে যাবে, একশো থেকে পঞ্চাশ চলে যাবে, এরকম করতে করতে আপ ডাউন হতে হতে সব ভুল হয়ে যাবে। সেই কারণে আমি ওকে অনেক দিন নিখুঁতভাবে কাটছি। তারপরে এদিকে দেখো আমার মশলাও হয়ে গেল, আর এইদিকে খিচুড়ির মধ্যে দিয়েও দিলাম। এই কাজগুলো হয়ে গেলে না সারাটা দিন ফাঁকা। এখন কিন্তু সাড়ে নটাও বাজেনি। এবার ছোটো গ্যাসে এটাকে পাল্টে দিলাম, কারণ বড় গ্যাসে দিলে তো ধরে যাবে। তাই ছোটো গ্যাসে এটা যতক্ষণ ভিট ভিট করে হবে ততক্ষণ আমি আরও কাজ করতে পারবো। আর নুন না আমি সবসময় হাতে রেখে দিই, দেখতেই পেলে শেষে একটু আমি টেস্ট করেছি, টেস্ট করেই কিন্তু নুনটা দিলাম। নুন একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, নুনটা সবসময় হাতে রেখে দিতে হয়। যাদের নুন হাত বেশি তাদের জন্য মেন। আমার তো নুন হাত আগে প্রচুর বেশি ছিল, এইভাবে তার জন্য সিস্টেমটা করে নিয়েছি, হাতে রেখে দিই। তারপর দেখো দশটা বাজছে, তোমাদের বললাম না পৌনে দশটা, জল এসেছে। জলটা ভরতে যে দেখছি বরমশাই সকালে জল ভরে দিয়েছে, তাই এটাকে এখানে চাপা দিয়ে রেখে দিলাম। এরপর দেখো আমার চান টানও একবারে হয়ে গেল। চান করে একটু মানে ফ্রেশ হয়ে নিচ্ছি, শীতকাল তো, এরপরে আরামসে ঘরটা ঝাড়বো। এতে কি বলো তো, আর আলা হলেও কোনো অসুবিধা নেই, আর পারবো না বললেও এখানে আমি খেয়ে শুয়ে পড়তে পারবো। গ্রীষ্মকাল নয় তো যে দুটো তিনটের সময় চান করলে পুরো আমার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। সন্ধেবেলায় শুধু জামাটা চেঞ্জ করে নেবো, ওই যখন ঠাকুরকে মানে সন্ধে দেখাবো তখন। সমস্ত সিজনে দেখবে আমাদের কাজের রুটিন সিস্টেম সব চেঞ্জ করতে হবে। শীতকালে দশটার মধ্যে আমার চানও হয়ে গেল, উপরন্ত হালকা ফুলকো হয়ে আমি পুরো ঘর পরিষ্কার করতে পারবো। আর আমার এমন না বিশাল কোনো ধুলো নয়। আর তোমাদের বলেই দিলাম যে জামা চেঞ্জ করে নেবো। তারপর দেখো এগুলো এদিকে শুকিয়েও গেছে, একবারে কেচে একদিকে আমার শুকিয়েও গেছে। চলো এগুলোকে একবারে ওপরে দিয়ে চলে আসছি। আমি কিন্তু ওপরে দিয়ে এসেছি, ছাদে আর আজকে যাইনি। আর এইটা হচ্ছে আমার গ্যাস পোঁছা কাপড়। আমি না ওই যাতে রান্নাঘর পুঁছি ঘর পুঁছি তাতে না গ্যাস পুঁছি না। এতে কি হয় জানো তো, গ্যাস পোঁছা কাপড়গুলো তো তেল হয়ে যায়, তাতে ঘর মুছলে পুরো ঘর চ্যাট চ্যাটে যা তা হয়ে যাবে। এই জন্য আমার প্রত্যেকটা সেট আলাদা করা আছে, ওটা শুধু গ্যাস পুঁছি আর ওখানে দিয়ে দিই। মাঝের মধ্যে কিন্তু আমি সোডা সার্ফ দিয়ে কেচে ফেলি গরম জল করে, প্রত্যেকটা জিনিসই কেচে ফেলি। তারপর দেখো এই চিকচিকিগুলো সব শুকিয়ে গেছে, জায়গায় জায়গায় রাখলাম। এখন কি হয়েছে জানো তো, কারেন্ট নেই। এখন ওই দশটা পনেরোর মতো বাজে, কারেন্টও চলে গেছে। অবস্থা দেখো, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো দেখতে পাচ্ছ আমার রান্নাঘর পুরো ফাঁকা। এবার শুধু বাকি আছে গ্যাসটা পোঁছা আর বাসন ধোয়া। বাসনটা ধোবো আমি দুপুরে, কারণ আমার ওই ঘর ঝাড়তে এক ঘন্টা মাত্র লাগবে, বেশিক্ষণ লাগবে না। আর এই কটা আছে শুধু ভাঁজ করে নিলেই হয়ে যাবে। চলো এই ক্যাঁতাটা নিয়ে যাচ্ছি ছাদে।
আমাদের কাকিমা বুঝতে পারছে না যে এখন আমি কি করব।
হ্যাঁ,
এটা ওই যে আপনাকে আপনার দিকে তাকাতে যা পড়ে গেল। আর কালকে আমি ঝাঁট দিয়েছি, তো চেপে কাল ঝাঁট দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খড়ের কালোগুলো, হ্যাঁ কালকে আমি চেপে ঝাঁট দিয়ে দিয়েছি। হ্যাঁ না কিচ্ছু নাই, দুয়ারের মতো। না আমাদের তো আপনাদের মতো খসখসে নয়, তেল তো। ওই আপনাদের খসখসে বলে আর আমাদের তেল, ওই জন্যই চলে গেছে একবারে। এ দেখুন না সাদা ধপধপ করছে। আর এই ঘর ঝাঁট দেওয়ার ঝাঁটাগুলো করে দিই তো।
যাই হোক, এসব ছাড়ো, আমাদের আবুল থাবল চলতেই থাকে, কোনো মাথা মুন্ডু নেই। যেটা কাজের কথা বলছিলাম, আজকে ভালো রোদ উঠেছে দেখে মেয়ের ক্যাঁথাটা দিতে চলে এসেছি ছাদে।
আগে খুব কষ্ট হতো, ওই জন্যই কষ্ট করে করে।
কী বলো তো, ঠান্ডা তো ভালোই পড়ে গেছে। এই ক্যাঁথাটা এবার তুলে দেবো ভেবেছি, তুলে মেয়েকে একটা র্যাক বার করে দেবো, তাই ক্যাঁথাটাকে একটু ছাদে দিতে চলে এলাম। একটা জিনিসকে রোদ খাইয়ে রাখলে দেখবে সেটা গ্যাস গন্ধ হওয়ার কোনো ভয় নেই। আর এই জিনিসগুলো নিয়ে কোনো চাপ নাই, এগুলো সেই আড়াইটা তিনটার সময় তুলবো। আসল যে ইম্পর্টেন্ট কাজ সব তো হয়ে গেল, তোমরা দেখতে পেলে। এরপর আরামসে আমি না ঘরটাকে ঝাঁট দিতে পারবো। চলো এরপর এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।